চন্দ্রমল্লিকা, এই চন্দ্রমল্লিকা ফুলের ইংরেজি নাম হচ্ছে Chrysanthemum. এটি একটি অ্যাস্টারেসি পরিবারের ফুল। বিভিন্ন বর্ণের হয়, লাল, হলুদ, গোলাপি, বেগুনি, সাদা ইত্যাদি ইত্যাদি। এই ফুলের পাপড়িগুলো পাপড়ির মতো দেখতে হলেও প্রতিটা পাপড়ি আসলে একটা ছোট ফুল। এর উৎপত্তি পূর্ব এশিয়া এবং বৈচিত্র্যে কেন্দ্রস্থল হলো চীন। এই গাছের কুঁড়ি সেপ্টেম্বর মাসের শেষে আসে এবং নভেম্বরের প্রথম থেকে ফুল ফোটা শুরু হয়ে যায়। গাছ প্রতি কম করেও গড়ে 40 থেকে 45টা ফুল ফোটে। তবে যত্ন ঠিক মতন করতে পারলে 200 থেকে 300 ফুল ফোটে। পাতা দেখা যায় না, ফুলে ভরে যায়। এদের জীবনকাল 90 থেকে 120 দিন। এটা একটি জনপ্রিয় ফুল, ঘর, বাগান, ব্যালকনিতে শোভাবর্ধন করে। নমস্কার বন্ধুরা, Cholokichujani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও। বন্ধুরা, আমাদের অতি পরিচিত ফুল চন্দ্রমল্লিকা, এই শীতের সময়টা এটা বাগানেতে, ঘরের ব্যালকনিতে এবং ছাদেতে আমরা এই ফুলের চাষটা করে থাকি। আর বাণিজ্যিক দিক দিয়েও এই ফুলটার চাষ করা হয়। এই ফুলগুলো সাধারণত আমরা নভেম্বর মাসে নার্সারি থেকে নিয়ে এসে মানে আমাদের বাগানে আমরা রোপণ করি। কিন্তু আমরা যদি এটাকে সংরক্ষণ করতে পারি, তাহলে আমরা ঘরেতেই এই ফুলের গাছগুলোকে আমরা তৈরি করে নিতে পারি। তো আজকের আলোচনায় বিষয়বস্তু থাকছে এই চন্দ্রমল্লিকার গাছের মানে এই মাদার গাছগুলোকে কি করে সংরক্ষণ করা যায়। এই সংরক্ষণ যদি আমরা করতে পারি, তাহলে আমরা আমাদের মনের মতন নানা ধরনের কালারের ফুলগুলোকে চুজ করে আমরা আমাদের বাগানকে পরের বছরের জন্য সাজাতে পারি। চলুন আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না, আসল আলোচনা আসা যায়। এই চন্দ্রমল্লিকার ফুলগুলো যেটা দেখছেন, এইগুলো এখন শুকিয়ে গেছে।
কালের ক্রমে এ ফুটেছে, একটা নির্দিষ্ট সময়ের পর এরা শুকিয়ে যায়। এই গাছগুলোতে ফুল সাধারণত আপনার 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহ ফুল ধরে রাখে, তারপরে আস্তে আস্তে শুকোতে হয়, তারপরে আস্তে আস্তে শুকিয়ে যায়। এই যেমন দেখছেন এইগুলো এখন শুকিয়ে গেছে, এইটা শুকাবার পর্যায়ে। এটা কালের সময় আসবে, আবার আপন এতে সে শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এখন যদি আমরা এইটাকে এইভাবেই রেখে দিই তাহলে এই গাছটাকে আমরা সংরক্ষণ করতে পারবো না। আমরা পরের বছর আমাদের বাজার থেকে এই ধরনের গাছ বা নার্সারি থেকে নিয়ে আসতে হবে। তো আপনারা বলতে পারেন, তো নার্সারিতে যাব, ও তো 5 টাকা 10 টাকা একটা গাছ নেয়, আমরা কিনে নেবো, এত কষ্ট করে সারা বছর ধরে আমরা করবো কেন? 5 টাকা 10 টাকা দিয়ে গাছটা আমরা কিনে নিয়ে আসতে পারি। কিন্তু আপনি যদি এই মাদার গাছটাকে কালেক্ট করে রাখতে পারেন তাহলে সুবিধা অনেক দিক দিয়ে আছে। সেই সুবিধাগুলোর মধ্যে হচ্ছে, বাজারে যে চন্দ্রমল্লিকা চারাগুলো যখন আসে তখন প্রায় অক্টোবরের শেষের দিকে বা নভেম্বরে আসে। সেই সময় যদি আমরা চারা কিনে নিয়ে এসে বসাই তাহলে গাছটাকে মনের মতন ফুল আমরা আনতে পারবো না, কেন কাটিং বা পিঞ্চ করার সময় থাকে না, কুঁড়ি এসে যায়। কিন্তু আমরা যদি এটাকে নিজেরা সংরক্ষণ করতে পারি তাহলে কি করব, এটাকে আমরা পরিচর্যা করে ঠিক আগের থেকে, পুজোর আগের থেকেই, মানে জুলাই আগস্ট থেকে পিঞ্চ করে কাটিং করে যদি পরিচর্যা করতে পারি তাহলে আমাদের দেখা যাবে একটা গাছেতে 500-600 ফুল আসবে। এই একটা সুবিধে। কিন্তু বাজার থেকে কিনলে পরে আমরা সেই সুযোগটা পাবো না, একটা গাছে অল্প ফুল আমরা পাবো, বেশি না, ওই 25টা 30টা হয়তো জোর ফুল হবে। এই একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে, আপনারা যদি একে সংরক্ষণ করতে পারেন, আপনারা আপনাদের মনের মতন কালারগুলোকে রেখে দিতে পারবেন। কেন বাজারে যাবেন, ধরুন এই বছরে একটা কালার আপনি বাজারে পেয়েছেন বা নার্সারিতে পেয়েছেন, কিন্তু আপনি যখন বাজার থেকে পরের বছরে আনতে যাবেন ওই কালারটা নাও পেতে পারেন। এই দুটো সুবিধের জন্যে আমাদের এটাকে সংরক্ষণ করা উচিত। তো আজকে এই গাছটাকে কি করে সংরক্ষণ করে পরের বছরের জন্য, মানে মাদার গাছ হিসেবে রেখে দেওয়া যায়, সেই সম্বন্ধে আপনাদের আমি আলোচনা করব। প্রথমেই এই গাছের যে ফুলগুলো শুকিয়ে গেছে, এই ফুলগুলোকে আমাকে কেটে ফেলতে হবে। এই ফুলগুলো কাটতে গেলে প্রথমে দরকার একটা পোনার। এই পোনারটাকে জীবাণুমুক্ত করবার জন্যে হাইড্রোজেন প্যারক্সাইড আমাকে জলে এটাকে ভিজিয়ে নিতে হবে। এই যে দেখছেন হাইড্রোজেন প্যারক্সাইড H2O2, এই জলে আমরা এটাকে শোধন করে নেব পুনারটাকে। যদি আমরা শোধন না করে নিতে পারি তাহলে এই পুনারে জীবাণু থাকলে পরে এই গাছটা সংক্রামিত হবে এবং পরে যখন এর থেকে চারা তৈরি হবে সেই চারা কিন্তু আপনার ভালো চারা হবে না। প্রথম কাজই হচ্ছে পুনারটাকে ভালো করে আপনার হাইড্রোজেন প্যারক্সাইড দিয়ে শোধন করে নিতে হবে। এইবারে এই গাছগুলো যেখানে দেখছেন, এই গাছটা ঠিক 3 থেকে 4 ইঞ্চি ওপরে, টবের মাটি 3 থেকে 4 ইঞ্চি ওপর থেকে এইগুলোকে কেটে ফেলে দিতে হবে। কেটে ফেলে এই টবের যে মাটি রয়েছে, মাটির যে আগাছাগুলো আছে এগুলো সমস্ত ফেলে দিতে হবে। এই পাশে দেখবেন অনেক ছোট ছোট গাছ বেরোচ্ছে গোড়ার থেকে। এই দেখুন গাছগুলো বেরোচ্ছে, এর মধ্যে অনেকের আবার কুঁড়িও এসছে, কুঁড়িগুলোকে ভেঙে দেবে যদি থাকে এখন। এইভাবে কেটে নেবেন। ঠিক একই পদ্ধতিতে এইটাকেও কেটে নেবেন। এইটা হেলে যাওয়ার জন্য একখানা স্টিক এখানে রাখা হয়েছিল, স্টিকটাকে তুলে নেবেন। গাছটা যাতে হেলে না যায় তার জন্য আমি স্টিক দিয়ে রেখেছিলাম, এই স্টিকটাকে তুলে ফেললাম। এটাকেও একই পদ্ধতিতে গোড়ার থেকে 3-4 ইঞ্চি রেখে গাছটাকে কেটে দেবেন। এইভাবে এটাকে কেটে ফেলতে হবে, আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে। তাহলে কেটে এইগুলোকে আমরা পেলাম। এইবারে এই গাছটাকে এখন কোনো খাবার দেওয়া যাবে না। এই গাছটাকে হালকা হালকা জল দিতে হবে। জল দিয়ে সেমি শেড কোনো জায়গাতে গাছটাকে রেখে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে এতে যেন অতিরিক্ত সূর্যের আলো না পড়ে, এমন জায়গায় রাখতে হবে। হালকা শেড থাকবে, শেডের মধ্যে কী হবে, আলো হাওয়া আসবে কিন্তু সরাসরি সূর্যের আলো এখানে পড়বে না। তবে জল দেওয়ার ক্ষেত্রেও আমাদের খেয়াল রাখতে হবে অতিরিক্ত জল যেন না হয়, মাটি হালকা ভেজা ভেজা থাকবে। মার্চ এপ্রিল অবধি এরমভাবে চলবে, আর জল দিয়ে হালকাভাবে রেখে দেবেন। এপ্রিল মাসের মাঝামাঝি বা শেষের থেকে হালকা করে ফাঙ্গিসাইড একে স্প্রে করতে হবে, কেন বর্ষা আসছে। যদি ফাঙ্গিসাইড আমরা স্প্রে না করি তাহলে ছত্রাকজনিত কারণে গাছটা মারা যাবে, মানে গাছটার ছত্রাক অ্যাটাক করবে, অ্যাটাক করলে পরে গাছটার গুণগত মান খারাপ হয়ে যাবে। এবং ওই সংক্রমিত গাছ থেকে যখন আমরা চারা তৈরি করব সেই গাছের ফুল কিন্তু খুব একটা ভালো মানের হবে না। তাই জন্যে আমাদের গরমের পর থেকেই বা গরমের মাঝামাঝি সময় থেকেই এটাকে হালকা করে পরিচিত কোনো ছত্রাকনাশক বা কীটনাশক নিয়মিতভাবে গাছে স্প্রে করে যেতে হবে। আর বর্ষা আসলে পরে দেখা যাবে চারধার দিয়ে আপনার হালকা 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 করে গাছের চারা বেরোচ্ছে, তখন থেকে আমাকে একে আরও ভালোভাবে যত্ন নিতে হবে। আর এই পিরিয়ডটার মধ্যে এটাকে জল দিয়ে রাখা, গরম যখন আসবে তখন থেকে কি করতে হবে, হালকা করে পাতলা সর্ষের খোল ভেজানো জল দিয়ে যেতে হবে 10 দিন 12 দিন ছাড়া। আগস্ট থেকে আমাদের পিঞ্চিং করা শুরু করতে হবে। প্রতিটা মাথাগুলোকে কেটে দিতে হবে। মাথাগুলোকে কাটলে পরে গাছগুলো বুশ তৈরি হবে, ঝোপ তৈরি হবে, বড় হবে। এইবারে আসছে আমাদের যখন চলে আসে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসে দেখা যাবে টব ভর্তি হয়ে যাচ্ছে, তখন আমাদের ওটাকে স্যাগ্রিগেট করতে হবে। ওখান থেকে আমাদের চারা তুলে তুলে থামপটে বসিয়ে চারাকে বড় করতে হবে। দিন কুড়ি যাওয়ার পর গাছটা একটু বড় হবে, তখন আমরা অন্য পটে স্থানান্তরিত করব। স্থানান্তরিত করতে করতে আমাদের দেখা যাবে তখন অক্টোবর মাস, অক্টোবর মাস থেকে আমরা পরিচর্যা করব, পিঞ্চিং করব। পিঞ্চ করতে করতে খাবার দেবো, যত্ন নেবো, স্প্রে করব কীটনাশক ছত্রাকনাশক। তারপরে নভেম্বর থেকে ফুল ফোটা শুরু হয়ে যাবে। আর এই যে পিরিয়ডটা চলবে তার মধ্যে যে গাছগুলোকে আপনারা কেটে ফেললেন, এখানে একটা ট্যাগ লাগিয়ে যদি এটা কোন ধরনের ফুল কালার লিখে রাখেন, লিখে রাখলে পরে পরের বছরে যখন গাছটা তৈরি করছি আমরা, মানে বর্ষার সময় থেকে, তখন আমরা বুঝে যাব যে এইটা এই ধরনের ফুল হয়। এই ছিল চন্দ্রমল্লিকা সম্বন্ধে আলোচনা, মানে চন্দ্রমল্লিকার মাদার গাছকে কিভাবে পরের বছরের জন্য যত্ন করে রেখে দেওয়া যায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে আর যদি মনে করেন ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কোনো প্রশ্ন থাকলে পরে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা দেখে যদি মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে বা আপনাদের কাজে লাগবে, তাহলে আপনাদের জানাশোনা যে বন্ধুবান্ধব রয়েছেন, সম্ভব হলে তাদের কাছে একটু ভিডিওটা শেয়ার করে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেব। আর আমার ক্যামেরার ওপার থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদের কাছে আমার অনুরোধ, যদি ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চান, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।